নমস্কার, আমি আপনাদের সামনে একটা আলোচনা নিয়ে এসেছি, যেটা আপনাদের কাছেও আমি জানতে চাইছি যে এইটা সম্ভব কি না। দেখুন, আমার কাছে তো ক্লিয়ার, তখন আমি এইটা নিজেকে 100% সৌভাগ্যবান মনে করি যে আমি এক এমন সিস্টেমের সঙ্গে জুড়ে গেছি বা আমি এক এমন বিজনেসের সঙ্গে জুড়ে গেছি যেখানে কর্মের সঙ্গে সঙ্গে ধর্ম করা হয়। আজকে ধরুন আমার নিচে মোটামুটি 400 লোকের টিম হয়ে গেছে, 400 লোকের টিম হয়ে গেছে, যেটাকে বলছে MLM বা DSM, direct selling method বা মাল্টি লেভেল মার্কেটিং। এইটাই ভারতবর্ষে RCM system নামে পরিচিত, যেটাকে বলা হয় রাইট কনসেপ্ট মার্কেটিং, বাজার করার সঠিক পদ্ধতি। এখানে আপনার নেটওয়ার্ক তৈরি করতে হয়। তো সেই নেটওয়ার্ক মোটামুটি আমি 400 লোকের করে ফেলেছি, যেখানে 400 লোকের আমার তো টাকা আসছে আসছেই, কিন্তু 400 লোকের পকেটেও কিছু কিছু টাকা যাচ্ছে। তো আমি ছোট্ট নেটওয়ার্কার, কিন্তু আমি এই ছোট্ট নেটওয়ার্ক করে আমি যেটুকু জ্ঞান উপলব্ধি করেছি বা আমি যেটুকু বুঝতে পেরেছি, আমার কাছে এইটুকু পরিষ্কার যে মোটামুটি এক বছরের মধ্যে আমার এই 400 টিমটা কমসে কম 4000 লোকের টিম হয়ে যাবে। তো আমি আমার ফ্যামিলিকেও সুরক্ষা করতে পারবো, আর আমার নেটওয়ার্কে যে 4000 5000 লোক চলে আসবে এক বছরের মধ্যে, আমার এটা বিশ্বাস, আমার এটা কনফিডেন্স। প্রত্যেকটা মানুষেরই কনফিডেন্স থাকা উচিত, আমার যেরকম কনফিডেন্স আছে। তো আমি দেখুন, আমি যদি এই 400 লোকের টিম যদি না তৈরি করতে পারতাম তাহলে আমার এই কনফিডেন্স থাকতো না। এটা বাস্তব, এটা বাস্তব, 100% বাস্তব যে এই এক বছরের মধ্যে আমি মোটামুটি 4 থেকে 5 হাজার লোকের টিম 100% হয়ে যাবে। আর 4-5 হাজার লোকের যখন তাদের ইনকাম যাবে তাদের কাছে, তখন তিনারা তিনাদের ফ্যামিলি আমাকে আশীর্বাদ 100% দেবে। আর আমি সেই বিজনেসটাকে অ্যাকসেপ্ট করছি যে বিজনেসে আমি নিজের জন্য শুধু কিছু করছি না, আমি মানুষের জন্য করছি। আমি খুব আনন্দের সঙ্গে, আমি খুব আনন্দের সঙ্গে এই বিজনেস করছি যে এইখানে আমি মানুষের সেবা করতে পারছি। দেখুন, আমি তো এতদিন যাবৎ ট্র্যাডিশনাল মার্কেটে কাজ করেছি, আমি একটা বিজনেসম্যান, আমি সেখানে অনেক কিছু করেছি, কিন্তু আমি মানুষের সেবা করতে পারিনি।
কিন্তু এইটা একটা বাস্তব যে এই নেটওয়ার্ক করে এই আরসিএম সিস্টেমের মধ্যে এসে, এই ডাইরেক্ট সেলিং সিস্টেমের মধ্যে এসে 500-র ওপর আমাদের প্রোডাক্ট আছে, যে প্রোডাক্ট স্বাস্থ্যদায়ক। আমাদের কোম্পানির তিনটে উদ্দেশ্য, সেটাও আপনাদের জানিয়ে দিই। নতুন ভারতের নির্মাণ, নতুন ভারতের নির্মাণ। আমাদের কোম্পানি স্বাস্থ্যদায়ক প্রোডাক্ট তৈরি করে, যে প্রোডাক্ট আপনারা ইউজ করলে, আপনার ফ্যামিলিতে নিয়ে এলে, সেই প্রোডাক্ট আপনার বাড়িতে ইউজ হলে আপনার বাড়ি থেকে রোগ মুক্ত হয়ে যাবে, আপনার ফ্যামিলিতে কেউ রুগী থাকবে না। এটা 100% আমার সঙ্গে সেটাই ঘটেছে। আমি তার জন্য আজকে আপনাদের কাছে বলছি যে আমার কোম্পানি যখন এত ভালো সিস্টেমের মধ্যে কাজ করছে বা এত ভালো প্রোডাক্ট তৈরি করেছে, সেটা আপনাদেরকে জানকারি দেওয়া দরকার। সেই জন্য আমি জানকারি দিলাম। আর দেখুন, দ্বিতীয় নম্বর হচ্ছে যে আমাদের মতন সাধারণ লোককে, মিডিল ক্লাস লোককে বা লোয়ার ক্লাস লোককে স্বাবলম্বন করা। আর 3 নম্বর হচ্ছে মহিলা সশক্তিকরণ, এখানে মহিলাদেরকে আগের সারিতে নিয়ে আসা। এখানে মহিলারা আজকে অনেক বিশাল বিশাল বড় কাজ করছে, যিনারা লক্ষ লক্ষ টাকা ইনকাম করছেন। আমি চাই যে আপনারা এই নতুন ভারতের নির্মাণে যোগদান করুন এবং কর্মের মাধ্যমে ধর্ম করুন। ঈশ্বর উপরওয়ালা আপনাদের আশীর্বাদ করবে আর আপনারা এগিয়ে যাবেন, আপনাদের সুন্দর পথ হবে এগিয়ে যাওয়ার। নমস্কার, জয় আরসিএম।